ইসলামী আন্দোলন ঐক্য থেকে বের হয়ে চরমোনাইয়ের দলটা হেরে গেছে, ইসলাম জিতে গেছে। বা আপনাদের কাছে লাগছে আপাত আমরা হেরে গেছি, ইনশাআল্লাহ অচিরেই ফল পাবেন, দেখবেন মুসলমান হেরে গেছে, ইসলাম জিতে গেছে। এই 5 বছর আমরা গেলাম না, এই 5 বছর আমরা গেলাম না, কি হবে? গত 50 বছরে যাই নাই তো কি হয়েছে? আমার ইসলামকে ছোট করে, আমার ইসলামকে খাটো করে, আল্লাহর আইনকে ছোট করে, আল্লাহর আইনকে ছোট করে, আল্লাহর আইনের পরিবর্তে ইনসাফ শব্দ দিয়ে যাব না আমরা হুকুমতে। শুধুই ইনসাফ ইসলাম নয়, শুধুই ইনসাফ যদি ইসলাম হইতো, আমেরিকাতে ইনসাফ আছে, আমেরিকাতে ইনসাফ আছে, ব্রিটেনে ইনসাফ আছে, লেকিন ইসলাম নাই। আরে কি বলছি বলেন? পশ্চিমাদের শব্দ এটা। না না, ইসলামে ইনসাফ, ইনসাফ ইসলাম নয়। ইসলামকে বাদ দিয়ে আবার কিসের ইনসাফ? এই জন্য আমরা ইসলামেই কায়েম করব ইনশাআল্লাহ। বলে না ইনশাআল্লাহ। ইনসাফ কায়েম করবেন না ইসলাম কায়েম করবেন? যদি ইসলাম কায়েম হয় ইনসাফ কায়েম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে না। আর যদি ইসলাম ছাড়া ইনসাফ হয়, না না, এটা পশ্চিমাদের স্বপ্ন পুরা হবে, ইসলাম হবে না। প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। এই 5 বছর পারলাম না, ইনশাআল্লাহ এদেশে ইসলামই আসবে ইনশাআল্লাহ। বলেন। আচ্ছা, কতদিন কলিজার ব্যথা চলতেছে, বলতে পারছি না, বলতে পারছি না, অজাহাত করতে পারতেছি না। আমি কি বুঝাইতে পারছি বলেন? আমরা ইনসাফ চাই না ইসলাম চাই? শুধু ইনসাফ, এটা ধোকার শব্দ। এটা কিসের শব্দ বলেন? না, শব্দ পাল্টানোর কোনো সুযোগ নাই। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, শব্দ পাল্টানোর সুযোগ নাই। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিনহু, শব্দ পাল্টানোর সুযোগ নাই। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ইসলামিক বলতে হবে। ইসলাম যদি হয়ে যায় সাম্য হয়েই যাবে, ইসলাম যদি হয়ে যায় ইনসাফ হয়েই যাবে, ইসলাম যদি হয়ে যায় প্রত্যেকে প্রত্যেকের হক পেয়ে যাবে, ইসলাম যদি হয়ে যায় রাস্তায় রাস্তায় আর কি বলবো, রাস্তায় আর 14 নম্বর ইট দিবে না। ইসলাম যদি হয়ে যায় ঠিকাদার আর রডের পরিবর্তে বাঁশ দিবে না। ইসলাম যদি হয়ে যায় কাবিখার টাকা আর কেউ খাবে না। ইসলাম যদি হয়ে যায় দারিদ্রদের টাকা আর কেউ খাবে না। এই জন্যই আপাতত দৃষ্টিতে আপনারা ভাবতে পারেন কেন তো 11 দল থেকে বের হয়ে গেল। যদি একজনও থাকি, আমি একজন, আর ইসলাম থাকে, আমার নাজাতের জন্য যথেষ্ট। কি বলছি বলেন? কি চাই? আবার বলেন কি চাই? ইনসাফ। আমরা বুঝি ইনসাফ চাই না, আমরা ইসলাম দিয়ে ইনসাফ চাই। সুবহানাল্লাহ বলেন না। ক্লিয়ার? ক্লিয়ার সবাই? আমরা ইনসাফ চাই না, চাই না তো শুধু ইনসাফ না ইসলাম?
জোরে বলেন। আমরা ইসলাম চাই, ইসলামের ভিতরে ইনসাফ। আমরা সাম্য চাই, ইসলামের ভিতরেই শান্তি। আমরা নারীর অধিকার চাই, ইসলাম যে নারীর অধিকার দিচ্ছে আমরা সেটা চাই। সেটা ছাড়া যতই বক্তৃতার ফানুস উড়ান, ধোকা। এই জন্য আপাতত মুসলিম হেরে গেছে, ইসলাম জিতে গেছে। সুবহানাল্লাহ বলে না? আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন।